আবার করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মা, তোমাকে প্রণাম জানাই। একটা বিতর্কিত বিষয় নিয়ে একটু কথা বলতে চাইছি তোমার কাছে, তোমার মতামতটা জানতে চাইছি। আশা রাখি এই মতামতটা বাংলার মতুয়া সমাজ, দুই বাংলার মানুষই এই বিষয়টা দেখবেন। এই বিষয়টা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে এবং আমার সামনে ওই ঘটনাটা ঘটেছে। সেদিন আমি প্রশ্ন করায় এটা নিয়ে এমনই একটা ঘটনা ঘটে গেছে যে সেখানে বীণাপাণি দেবীর কথা উল্লেখ হয়েছে। আমি জানতে চাইছি যে আমাদের যে মন্দির শ্রীধাম ঠাকুরনগরে, এই মন্দিরে কি একুশ দিনের নিচে কোনো বাচ্চাকে উঠতে দেওয়া হয় না? এটা কি এই বাড়ির বিধান বা এইটা কি বীণাপাণি দেবীর আদেশ? এটা আমরা এই বাড়ির বধূদের কাছ থেকে শুনেছি। তুমি এই বাড়ির সংঘাধিপতি হিসেবে আমি তোমার কাছে জানতে চাইছি সত্য বিষয়টা।
আমার বিয়ে এইটটি ফাইভে, উনিশশো পঁচাশি সালে বীণাপাণি ঠাকুর আমাকে আমার বাবার কাছ থেকে নিয়ে আসে। ঠাকুরনগরেই বসে অন্য বাড়িতে রেখে আমার বিবাহ হয়। আমার প্রথম বাচ্চা যখন হলো, বড়জন মেয়ে মোনালিসা তার নাম, হসপিটালে ডেলিভারি হলো। বাড়ি আসার পর ছয় দিনের পরে যেটা পয় পরিষ্কার করে তোমার কাপড় চোপড় ইটে করে, তারপরে তো আমরা কোনোদিন শুনিনি যে এরকম যে একুশ দিনের আগে মন্দিরে যাবে না কি। আমাকে কোনোদিন কিন্তু শাশুড়ি তো প্রায় একশো বছর পর্যন্ত আমার কাছেই থেকে গেছে। ওতপ্রোতভাবে তার সঙ্গে একেবারে নারীর যোগ বলতে গেলে, মা আর শাশুড়ির সঙ্গে নয়, আমার মা মেয়ের মতন সম্পর্ক ছিল। তা আমাকে কিন্তু আমি এরকম মা মানতো এগুলো, কিন্তু তাই বলে যে মন্দিরে যাবে না, একুশ দিনের আগে কোনো বাচ্চারে উঠতে দেবে না, আমি কিন্তু এটা আমাকে বলেনি, আমি শুনিনি।
আচ্ছা, তার মানে আপনাকে, যেহেতু আমরা জানি যে বীণাপাণি দেবী মা, তিনি আপনার কাছেই থাকতেন, এখন আপনি এ বাড়ির পুত্রবধূ হিসেবে আপনি কি বলছেন, ঠাকুর ঘরে কোনো বাচ্চা উঠতে পারবে কি পারবে না?
হুম। প্রথম কথা হচ্ছে একটা ডেলিভারি হলে তার কিছু পয় পরিষ্কার, তাকে নিয়ে স্নান টান করে করে উঠতে পারবে কি না পারবে, অবশ্য পারবে, কেন পারবে না?
মা মা একটা কথা আমি একটু থামিয়ে দিচ্ছি। আচ্ছা, কারণ লীলামৃতের চার থেকে পাঁচ জায়গায় বেদ বিধি নাহি মানি এই শব্দবন্ধ রয়েছে, চার থেকে পাঁচটা জায়গায় রয়েছে।
হ্যাঁ, অবশ্য অবশ্য
কিন্তু সেখানে আমরা যদি বেদ, যদি ঠাকুর বাড়িতে মন্দির উঠতেই না পারে তবে তো বেদ বিধি মানা হয়ে যাচ্ছে।
একশো বার।
তার মানে আমরা আপনি একটু তুমি একটু আগে একটা সাক্ষাৎকারে বলেছিলে যে আমরা বেদ বিধির বাইরে, তার মানে বাচ্চা যখন তখন সে ঠাকুরের কাছে তো সবাই সমান, তার মানে তোমাদের এই দিক থেকে কোনো একজন সংঘাধিপতি হিসেবে, একজন পুত্রবধূ হিসেবে কোনো নিষেধ নেই।
হুম, একশো না, তার কারণ হচ্ছে এটা আমি মানেই না। কোনো সন্তান যদি পৃথিবীতে আসে তার ছোঁয়াছুতটা থাকে কি করে?
বাহ
হ্যাঁ, যেটা আমাদের রক্ত পানি থাকে সেটারে পয় পরিষ্কার করা কর্তব্য, কিন্তু তাই বলে মন্দিরে উঠতে পারবে না, এটা আমি মানি না।
বাহ
আমার ঠাকুর যেটা বলে গেছে, কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। তা আমার যদি কোনো সন্তান যদি আজকে ঠাকুরের কাছে যেতে চায় তাহলে সেটা ছোঁয়াছুত হবে, এ ধর্ম আবার আমার মনে হয় না হরি ঠাকুর দিয়ে গেছে।
বাহ, খুব সুন্দর একটি কথা। তুই তাড়াতাড়ি ফোন।